হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রভাত। এখন বাজছে 4:15 আর আমরা চলে এসেছি মন্দিরে মঙ্গল আরতি দর্শন করতে। আর তার সঙ্গে মঙ্গল আরতি দর্শন করে আজকে আমরা যাব একচক্র ধাম, মানে বীরচন্দ্রপুর, গৌরীদের Gita school, Sunday class school, Sunday school থেকে, প্রহ্লাদ সানডে স্কুল থেকে আজকে আমাদেরকে একচক্র ধাম নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা চলে এসেছি, এই যে গৌরী, আমরা চলে এসেছি মন্দিরে। মন্দির দর্শন করে আমরা যাব। হরে কৃষ্ণ মাতাজি।
যাওয়া হচ্ছে এক চক্রধামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হরি বল, হরি বল। আমি নুনুকে দেখে চিনেছি।
তো আমরা সবাই মিলে যাচ্ছি একচক্র ধাম। হরি বল। তো চলুন মন্দির দর্শন করে নিই। রাধে রাধে। তো ভগবান দর্শন করে আমরা বেরিয়ে পড়েছি। এবার চলে এসেছি আমাদের বাসের কাছে, যেটা বংশী ভবনের সামনে দাঁড়িয়ে আছে, গীতা ভবনের সামনে। এখান থেকে আমরা বাসে চেপে যাব এবং আমরা যাব একচক্র ধাম। তো আপনারা দর্শন করতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। রাধে রাধে। হরে কৃষ্ণা। তো এই আমরা বসে পড়েছি বাসে, তবে বাস এখনো ছাড়তে অনেক দেরি আছে, ওই জন্য গৌরী ওর বাবার সঙ্গে একটু ঘুরে বেড়াচ্ছে। যেহেতু বীরচন্দ্রপুর অনেকটাই দূর মায়াপুর থেকে, সেই জন্য আমি গিরিশোনাকে নিয়ে যেতে পারছি না। কিন্তু এখানে এসে আমি আর একটা গিরিশোনা পেয়ে গেছি, এই যে আমাদের পুচকু সোনা। আমাদের এই যে এই মাতাজি পুচকু সোনাকে নিয়ে এসছে। হরি বল। তো এই যে আমাদের গোপু সোনা আমাদের সঙ্গে যাবে
একচক্র ধাম।
রাধে রাধে। কেশবধৃতা নারায়ণ রূপা, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় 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 প্রহ্লাদ, জয় প্রহ্লাদ, প্রহ্লাদ জয় প্রহ্লাদ
ছিলাম, তারপর দেখছি মহারাষ্ট্র যাবি, তারপরে আবার
গৌরাঙ্গ। তো এই আমরা এখন একটু দাঁড়িয়েছি বহরমপুরে চলে এসেছি আমরা। তো বহরমপুরে এখানে সকলের জন্য একটু দাঁড়িয়েছে বাস, কারণ বাচ্চাগুলো সব বন্দি হয়ে বাসের মধ্যে শরীর খারাপ করছে।
বাবা এখানে হাত ধরো, ধরো, এটা ধরো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এই যে আমরা চলে এসেছি বহরমপুরে এবং এখন পেয়ে গিয়েছি প্রসাদ, প্রসাদম বিরিয়ানি প্রসাদ। তো চলুন আমরা প্রসাদ পেয়ে নিই না গো গৌরী। রাধে রাধে,
রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই আমরা চলে এসেছি নিত্যানন্দ ধামে। ধাম। হরে বল, রাধে রাধে গৌরী।
হরি বল, রাধে রাধে।
তুমি কোথায় এসছো বলো তো?
নিত্যানন্দ ধাম।
হ্যাঁ, একচক্র ধামে চলে এসেছি আমরা।
চক্র ধাম।
হরি বল।
ফেলো এবার, ফেলো ফেলের বাচ্চা কোথায়? ফেলো এবার, ফেলো।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই আমরা ঢুকছি বীরচন্দ্রপুর ইস্কন মন্দিরে। হরি বল। এই আমাদের মন্দির দর্শন হয়ে গিয়েছে। একচক্র ধাম কি যায়। কিছুদিন পরে নিত্যানন্দ ত্রয়োদশী, তো তার আগেই আমরা চলে এসেছি মন্দির দর্শন করতে। শ্রী রাধে, জয় শ্রী রাধে।
এই যে দেখতে পেয়েছি, আমি আগেই দেখতে পেয়ে গেছি,
তুমি আগে দেখতে পেয়েছো? এই দেখো, দেখেছো একচক্র।
আমি আগেই দেখতে পেয়ে গেছি।
রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। মন্দির দর্শন করতে এসে এখানে আমরা নিত্যানন্দ প্রভুর চরণ চিহ্ন দর্শন করতে পারছি। তো সত্যি আমাদের বড়ই সৌভাগ্য। তো এটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর চরণ চিহ্ন, আর এটা হচ্ছে মহাপ্রভুর চরণ চিহ্ন। তো এখানে আমরা মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু দুজনারই চরণ দর্শন করতে পারছি। তো এটা আমাদের বড়ই সৌভাগ্যের বিষয় আমাদের সকলের জন্য, তাই না? হরি বল। আর এখানে আমরা গুরুদেবকে দর্শন করছি।
হরে কৃষ্ণ, রাধে রাধে। নিত্যানন্দ প্রভুর এই ধাম আমাদের সকলের জন্য খুব গুরুত্বপূর্ণ। কেন জানেন? কারণ এখানে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তো হয়েছেই, আর তার সঙ্গে আরেকটিও লীলা আছে, সেটা হচ্ছে যে ভগবান এখানে ভীষ্ম পিতামহকে মারার জন্য যে রথের চাকা তুলেছিলেন, যখন ভীষ্ম পিতামহকে না মেরে সেই চাকা তিনি জোরে ছুঁড়ে ফেলেছিলেন, সেই চাকা এখানে এসে পড়েছিল, যে কারণে এই ধামের নাম হয় একচক্র ধাম, কারণ ভগবানের সেই চাকা, সেই চক্র এখানে এসে পড়েছিল। হরি বল। তো গৌরী এত বড় উঠোন পেয়ে, এত সুন্দর মন্দির পেয়ে খুব মানে ওর আনন্দ পেয়েছে যে নৃত্য করছে শুধু। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এখন আমরা যাচ্ছি নিত্যানন্দ প্রভুর জন্মস্থান দর্শন করতে।
পিৎজা।
ওয়াও, এই তোমাকে এই ব্যাট বল কিনে দেবো। হ্যাঁ না, তুমি বাড়িতে খেলতে ভালোবাসো যে, তোমাকে ব্যাট বল কিনে দেবো। একটা বড় ব্যাট বল কিনবো, আমরা বাড়িতে খেলি না। এই দেখো একটা ছোট্ট বুনু, কি আছে জুতোতে?
কই ছোট্ট বুনু
ঘুমিয়ে আছে। চলো চলো চলো, এগিয়ে চলো। আমাদের মায়াপুরে তো কত মেলা।
এই স্থানটি খুব গুরুত্বপূর্ণ। এই পুকুরের তলায় একটি মন্দির আছে, তবে এখন জল বেশি হওয়ার কারণে আমরা মন্দিরটা দর্শন করতে পারছি না। তবে নিত্যানন্দ প্রভু জন্মের পর এই পুকুরেই সর্বপ্রথম স্নান করেছিলেন। আর এখন আমরা যাচ্ছি পাণ্ডবতলা। দ্বাপর যুগে পাণ্ডবদের বনবাস চলাকালীন তারা এই স্থানে এসে ছিলেন। তবে ভেতরের কোনো কিছুই আপনাদেরকে দর্শন করাতে পারবো না, কারণ সম্পূর্ণভাবে ফোন সেখানে নিষিদ্ধ। তাই বাইরেটা আপনাদের দর্শন করালাম, তবে ভেতরটা দর্শন করাতে পারছি না।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এখন আমরা চলে এসেছি নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে। তবে হয়তো ভেতরটা আপনাদেরকে দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে প্রথমেই মোবাইল জমা দিতে হয়, তাই জন্মস্থানটিকেই দর্শন করুন। হরি বল। এই সেই স্থান যেখানে নিত্যানন্দ প্রভুর জন্ম হয়েছিল। সত্যি আমাদের বড়ই ভাগ্য, সৌভাগ্য যে আমরা এখনো এই সমস্ত স্থানকে দর্শন করতে পারছি। হরি বল। এখন আমরা চলে এসেছিলাম বাঁকারায় মন্দিরে। তবে প্রত্যেক মন্দিরেই ছবি তোলা নিষেধ, তাই আপনাদের কোনো কিছুই দর্শন করাতে পারছি না। তবে হ্যাঁ, স্থানগুলি আপনাদের অবশ্যই দর্শন করানোর চেষ্টা করছি, যাতে করে আপনারা পরবর্তীতে যখন এখানে আসবেন তখন আরও বেশি আনন্দ লাভ করতে পারেন।
পরে দেখব বাঁকারায় নাম হলো। তা পরবর্তী সময়ে আমাদের বইতে লেখা আছে এদিকে রাধারানী আছেন, আরেকদিকে জাহ্নবা মাতাজি আছেন। কিন্তু এই স্থান এগুলো সব প্রাচীন স্থান। মানে
হরে কৃষ্ণ। তো এখন আমরা চলে এসেছিলাম জগন্নাথ মন্দিরে। তবে প্রত্যেকবারের মতো এইবারও জগন্নাথ দেবও দর্শন করাতে পারছি না, কারণ সম্পূর্ণভাবে ফোন নিষিদ্ধ। তাই বাইরে থেকে সুন্দরভাবে মন্দিরটা দর্শন করানোর চেষ্টা করছি। আর এই মন্দিরে যেহেতু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মাতা আছেন, তো সত্যি বড়ই অপূর্ব দর্শন। মন্দিরটা সম্পূর্ণ পুরী মন্দিরের আদলেই বানানো হয়েছে, দেখেই মনে হচ্ছে যে অভিন্ন পুরীধাম। আর তার সঙ্গে তো গৌরীর আনন্দের শেষ নেই, সে শুধু নৃত্য করছে এই মন্দির থেকে ওই মন্দির। আর সবথেকে বড় বিষয় যে ও সম্পূর্ণ মন্দিরগুলি নিজের পায়ে হেঁটে পরিক্রমা করছে, এখন অবধি কিন্তু ও একবারও কোলে চাপেনি। এটাই হচ্ছে নিত্যানন্দ প্রভুর অপার কৃপা। আমি ওকে যখন বললাম যে গৌরী তুমি অনেক হেঁটেছো এবং হাঁপিয়ে গেছো, কোলে এসো, তখন সে আমাকে একটাই কথা বলল যে না মা, এবার বৃন্দাবন গিয়ে আমি গোবর্ধন পরিক্রমা করব। তো রাধারানীর কৃপা হলে সেটাও হয়তো সম্ভব হবে। তো এটাই হচ্ছে জগন্নাথ মন্দিরের মুখ্য দ্বার। জয় জগন্নাথ বলে রাম সুভদ্রা মাতা কি জয় হো।
হরে কৃষ্ণা। তো এই হচ্ছে যমুনা নদী।
আসো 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 আসো।
এদিক ওদিক কেউ চলে যাবেন না। আচ্ছা আচ্ছা, এটা গেস্ট হাউস, ভুল বলা হয়েছে। মন্দিরের সামনে গেস্ট হাউসের ছাদে তিরপল টাঙানো আছে। হ্যাঁ, উপরে
দেখো কত সুন্দর প্রসাদম। জয় জয় মহামহাপ্রসাদ কি জয়।
মেয়ে কবে বিয়ে দেবে? তো একদিন মা খুব বাবাকে গালি দিয়েছে, তার মেয়ে বড় হয়ে যাচ্ছে, তুমি বিয়ে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এখন আমরা যাচ্ছি পদ্মপুকুর দর্শন করতে। হ্যাঁ, আমাদের ঘোরার সময় শেষ, এখন বাড়ি ফেরার পালা। কিন্তু যেই শুনলাম যে পদ্মপুকুর দর্শন করতে হবে, কারণ পদ্মপুকুরের এক বিন্দু জল নাকি সমস্ত শরীরের রোগকে মিটিয়ে দিতে পারে, তো সেই পদ্মপুকুর তো দর্শন করতেই হবে। ওই জন্য আমরা সবাই অ্যাডভেঞ্চার করে চলে এসেছি। তো চলুন দর্শন করি। তো এই যে আমরা অ্যাডভেঞ্চার করতে চলে এসেছি এখানে। তবে আমরা স্বার্থপরের মতো আসিনি, জলের বোতল নিয়ে এসেছি যে সবাইকে জল দেবো বলে। এই সেই পদ্মপুকুর, এখানে স্নান করলে সমস্ত রোগ মিটে যায়। তো আমরা সবাই ছুটতে ছুটতে এত দূর অব্দি এসে পৌঁছেছি। হরি বল। চলুন তাড়াতাড়ি আচমন করি আর জল পান করি। তো এখানে পদ্মপুকুরের জল সংগ্রহ করে এবং জল গ্রহণ করে এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। তো আস্তে আস্তে ফিরছি, কারণ আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে, আর দেরিও হয়ে গেছে হয়তো। যাই হোক, তাড়াতাড়ি রাধা মাধব মন্দির দর্শন করে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব। হরি বল। এই আমরা আবার বহরমপুর বাইপাসের যেখানে সকালে থেমেছিলাম ওইখানেই আবার থেমেছি, কারণ এখানে সবাইকে ফ্রেশ হওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। হরে কৃষ্ণ। গৌরী, গৌরী, গৌরী কিন্তু সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে আসছে, কারণ ও আজকে কিন্তু প্রচুর সার্ভিস দিয়েছে। তো চলুন আমরা একটু ফ্রেশ হয়ে নিই। হরি বল।
তো এখান থেকে সোজা আমরা পৌঁছে যাব মায়াপুরে। আজকের ভিডিও এটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সময় সুযোগ বুঝে আপনারাও অবশ্যই যান বীরচন্দ্রপুর দর্শন করতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।